ইমাম মাহাদির নেতৃত্বে বেঈমানদেরকে কতল করার সংগ্রামে অংশগ্রহণ করার পূর্ণ মানসিক প্রস্তুতি গ্রহণ করো, ইমানি প্রস্তুতি গ্রহণ করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তামাম পৃথিবীর সকল কাফের মুশরিক বেঈমানরা এক। কিসের ব্যাপারে এক? কোরআনকে ধ্বংস করার জন্য, কোরআনের আওয়াজকে নিভায়া দেওয়ার জন্য, ইসলামের আওয়াজকে বাতিকে নিভায়া দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, মুসলমানদের প্রথম কেবলাকে নিশ্চিহ্ন করার জন্য বেঈমানরা সব এক। অথচ বাংলার মুসলমান, পৃথিবীর মুসলমান, আমাদের কোরআন এক, আমাদের নবী এক, আমাদের হাদিস এক, নামাজ এক, জিকিরও এক, তেলাওয়াতও এক, রোজাও এক, হজও এক, যাকাতও এক। আমরা এখনো সবাই এক হতে পারি নাই, কথা ঠিক কি না? মুসলমান একই প্ল্যাটফর্মে আসো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ায় ধরো। এর ইমানদার, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, বিজয় দান করবেন কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, डर नहीं है, गम नहीं है, जब खुदा रहमान है। এই ইমানদার মধ্যে মুজাহিদ মুসলমান আমার ভাইয়েরা, পর্দা আলেম মা ও বোনেরা, আলমানা ইসলামিক একাডেমি এলাকার মুসলমান, এ তোমার এলাকার মুসলমান, এ আলেম প্রিয় এলাকার মুসলমান, কোরআন প্রিয় এলাকার মুসলমান, মাদ্রাসা মসজিদ প্রিয় এলাকার মুসলমান, ইমানদার ভাইরা রে আমার, অনুরোধ করে বলবো, এই কোরআনকে মহাব্বত করো, কোরআনকে বুকে ধারণ করো, কোরআন যাদের সিনার মধ্যে আছে তাদেরকে মহাব্বত করার চেষ্টা করে নাও। কোরআন এমন একটা দামি কিতাব, আমার মায়ের নবী হাদিসে পাকের মধ্যে ঘোষণা করে। আর শুরুতেও তো সূরা মুজাদালার মধ্য থেকে 11 নম্বর আয়াতে কারিমা আপনাদের খেদমতে আরজ করলাম রে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিতেছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের মাকাম মর্যাদা বাড়ায়া দিবেন। তোমাদের মধ্যে যারা মুমিন তাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন সবাই। আমরা যারা এখানে আসি মুমিন, কাছেও মুমিন, দূরেও মুমিন, যারা কোরআনকে সাপোর্ট করি, কোরআনকে মহব্বত করি, এই আলমাদার ইসলামিক একাডেমি মাদ্রাসায় কোরআন পড়ানো হয়, এই মাদ্রাসার সুখে দুঃখে পাশে আছি আমরা সবাই মুমিন। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ পাক বলতেছেন মুমিনদের মাকাম মর্যাদা আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইলমা দারাজাত। এই মুমিনদের মধ্যে যাদের সিনার মধ্যে থাকবে কোরআনের ইলম, এই মুমিনদের মধ্যে যাদের সিনার মধ্যে থাকবে নবীর হাদিসের ইলম, আল্লাহ পাকের পরিচয়ের ইলম থাকবে। আরে মুসলমান, মুসলমানদের ভিতরে মুমিনদের ভিতরে যাদের সিনায় কোরআনের ইলম আছে, নবীর হাদিসের ইলম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার পরিচয়ের ইলম আছে, এই মুমিনেরা হাজার কোটি গুণ বেশি দামি। দুনিয়ার জমিনের মধ্যে আমরা দেখি একটা লেভেল আছে, লেভেল, একটা স্ট্রাকচার আছে, একটা লেভেল আছে, একটা স্তর আছে। বলে কি লেভেল আছে? সাধারণ মুসলমান, সাধারণ জনগণ, তারা ভিআইপি না, ভিআইপি না। বলে ভিআইপি কারা? বলে ভিআইপি উপজেলা চেয়ারম্যান। ভিআইপি কে? কয় এমপি সাহেব। কে ভিআইপি? বলে ভিআইপি মন্ত্রী সাহেব। কে ভিআইপি? বলে ভিআইপি প্রেসিডেন্ট। কে ভিআইপি? এসপি সাহেব। কে ভিআইপি? ওসি সাহেব। কে ভিআইপি? জজ সাহেব। কে ভিআইপি? ব্যারিস্টার। কে ভিআইপি? বলে জজ সাহেব। কে ভিআইপি? বলে ডিসি সাহেব। তাদের দুনিয়ার মধ্যে একটা স্তর আছে, লেভেল আছে। পুলিশ প্রটোকল পায়, সরকারি সুযোগ সুবিধা পায়, যেখানে যায় তাদের গার্ড অফ অনার, কত সম্মান, ফুলের তোড়া, কত ধরনের সম্মাননা পুরস্কার তাদের জন্য অবধারিত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সাধারণ জনগণের মধ্যে তারা সম্মানিত ব্যক্তি, বলে তারা এডুকেটেড পারসন। বলে কেন? বলে তারা ভিআইপি, তারা সরকারি কর্মকর্তা, তারা জনপ্রতিনিধি। আল্লাহ পাক ডাক দিয়ে বলতে আছেন, মুমিনদের ভিতরেও এক শ্রেণী ভিআইপি মুমিন আছে। এই ভিআইপি মুমিনটা কারা? এরা হলো কোরআনের হাফেজ, হক্কানি আলেম। আল্লাহু আকবার বলেন সবাই। মুমিনদের ভিতরে ভিআইপি মুমিন কারা? যাদের সিনার ভিতরে আছে আল্লাহ পাক কোরআনের আলেম। আজকে দেখা গেল ভাইরা আমার, 10 পারা সবকের মধ্যে 10 পারা প্রতিযোগিতায় যারা 1 থেকে 10, এই 1 থেকে 10-এর ভিতরে যে কোনো প্রশ্ন করা হইল, প্রশ্নের অ্যান্সার যারা দিতে পারছে তাদেরকে 3000 টাকা দেওয়া হলো। 10 থেকে 20 পর্যন্ত 3টা প্রশ্ন অ্যান্সার যারা দিল 3000 টাকা দেওয়া হলো। 10, 20 থেকে 30 পর্যন্ত 30টা পারা, গোটা কোরআনের শেষ 10 পারার মধ্যে 3টা প্রশ্ন যারা অ্যান্সার দিল তারা পেয়ে গেল 5000। দুনিয়াতে এই উপঢৌকন, এই সম্মান, এটা সামথিং, তবে আখিরাতে তাদের জন্য থাকবে বিশাল মর্যাদা, বিশাল উপঢৌকন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার মধ্যে মুজাহিদ মুসলমান আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মান করা, আল্লাহর হাবিব বলতেছেন, মান করা আল কোরআন সুম্মা আলিমা বিমা ফীহি উলবিসা ওয়ারিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আমি ওই মুরব্বিকে তাকায়া দেখলাম যে এই মুরব্বির নাতি দুইটা তিনটা পুরস্কার পেয়ে গেল। ওই মুরব্বী আছেন নাকি? দাড়ির মধ্যে মেহেন্দি দেওয়া না পইরা ভাগছে? মাশাআল্লাহ আছে, আলহামদুলিল্লাহ। এই যে দাদা, এই দাদি, এই নানা, এই নানি, আলেমের মা, আলেমের বাবা, কোরআনের হাফেজের মা, কোরআনের হাফেজের বাবা, তাদের কত সম্মান হবে রে মুসলমান। দুনিয়াতে আসল যারা সত্যিকারের মানুষ, যারা বিবেক সম্পন্ন মানুষ, জ্ঞান সম্পন্ন মানুষ, এরে আল্লাহ পাকের বান্দা, তারা আলেম ওলামা মাদ্রাসার তালেব ইলমকে সম্মান করে, ইজ্জত করে, অনার করে। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এই মাদ্রাসার আলেম ওলামা, কোরআনের হাফেজ, মুফতি, মুহাদ্দিস, মসজিদের ইমাম, খতিবকে সম্মান করে না দুনিয়ার ফাসিক ফুজ্জার। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কারণটা কি? ওর কলবটা মরে গেছে, অন্তরটা বন্ধ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে। গুনাহ করতে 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 কলবটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, আর তার কান বন্ধ, চোখ বন্ধ। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। চোখ দিয়ে ভালোভাবে দেখে না, কান দিয়ে শোনে না, এরে মুসলমান আকলেও কাজ করে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কলবটা মরে গেছে, অন্তর মরে গেছে। নামাজ, জিকির, তেলাওয়াত, আলেম ওলামা, মসজিদ, মাদ্রাসা, দাওয়াত ও তাবলীগ, চরমনাই, আল্লাহওয়ালা, মধুপুর পীর সাহেব সহ যারা দ্বীনের কাজ করে, দ্বীনের পথে সংগ্রাম করে, নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর মোটা করে, তাদেরকে ভালো লাগে না। বোঝা যায়, বোঝা যায় এরা হলো আবু জাহেলের দোসর। কথা ঠিক কিনা জোরে কন? এরা মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম। এই ভিআইপি মুমিন কত দাম। আজকে দাদারা যারা নানারা পুরস্কার নিলেন, মা বাবারা যারা পুরস্কার নিলেন রে মুসলমান, আল্লাহ নবী কয় হাসরের ময়দানে হাফিজি কোরআনের মা, হাফিজি কোরআনের বাবা হাসরের ময়দানে উঠবে। আল্লাহ নবী বলতেছেন, মান করা আল কোরআন সুম্মা লিমা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে হাফিজ কোরআনের মা, হাফিজ কোরআনের বাবাকে, আলেমের মা, আলেমের বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের টুপি পরাইয়া বিনা হিসাবে জান্নাতে মেহমান বানায় দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওতে আল্লাহ মুমিনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওতে আল্লাহ মুমিনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. Asma আসল আস্তে কুচু বর ফরুক ধরছে জুজমা সুখে বাকি জুমলা সুখ মিয়ানে আশিক মাশুক করম জিস কেরামান কাতিবিন রাহাম খবরিস। ওরে ইমানদার, হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, মুফাসসিরিন ইকরামগণ।
বলি, মা বাবার মাথার উপরে ফেরেশতারা আল্লাহ পাকের অর্ডারে যেই নূরের টুপিটা পরায়া দিবে, ওই নূরের টুপির আলো সূর্যের আলোর চেয়ে, চন্দ্রের আলোর চেয়ে হাজার কোটি গুণ বেশি হবে। এ দোহার এলাকার মুসলমান, এ মায়েরা, এ বোনেরা, এ কলিজার টুকরা যুবক আমার ভাইরা, তাড়াতাড়ি আজকের এই কোরআনের ময়দান থেকে সিদ্ধান্ত গ্রহণ করো। তোমার কলিজার টুকরা আদরের সন্তান, তোমার কলিজার টুকরা কন্যা, আদরের কন্যা সন্তানটাকে আলমানার ইসলামিক একাডেমি মাদ্রাসায় ভর্তি করাইয়া কোরআনের হাফেজ আলেম বানাও, কোরআনের হাফেজ আলেম বানাও। হাসরের ময়দানে হাফেজ কোরআনকে, একজন আলেমকে আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ইকরা ওয়ারতাকি, আল্লাহু আকবার। এ হাফেজ কোরআন, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ হাফিজ কোরআন, মুফতি সাহেব, আলেম, পীর সাহেব, হুজুর, কোরআনের হাফেজ সাহেব শোনো, দুনিয়াতে তুমি কোরআনুল কারীমের একটা আয়াত পড়ছো, বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এক আয়াত, আর রহমানির রহিম এক আয়াত, সূরা বাকারা শুরুতে পড়ছো আলিফ লাম
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। এ তাড়াতাড়ি লাইন লাগাও, শেষ হয়ে গেছে, 5 মিনিটে শেষ করে। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই ইমানদার মর্দে মুজাহিদ মুমিন মুসলমান আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি তালা বিশিষ্ট জান্নাত নির্মাণ করবেন, জান্নাতের মধ্যে ফ্ল্যাট বাড়ি নির্মাণ করবেন। হাফিজে কোরআনকে ডাক দিয়া বলবেন, একজন আলেম মুফতি মুহাদ্দিসকে ডাক দিয়ে বলবেন, এই হাফিজে কোরআন আলিম, পবিত্র কোরআনুল কারীমের এক একটা আয়াত পড়ো আর এক একটা তলা বিশিষ্ট জান্নাতের বাড়ির মালিক হয়ে যাও। এই সম্মান দান করেছেন কে?
একমাত্র মালিক আমার আল্লাহ। আজকে দোহারের মুসলমান আওয়াজ করে বলতে হবে, আলমানার ইসলামিক একাডেমি এলাকার মুসলমান আওয়াজ করে বলতে হবে, এই কোরআনের খেদমত করার দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন। এই কোরআনের হাফিজের বাবা, এই কোরআনের আলেমের মা, এই কোরআনের আলেমের ফাদার হওয়ার দরকার আছে না নাই? রে মুসলমান, দুনিয়াতে যারা কোরআনকে মহব্বত করবে, কোরআন পড়নেওয়ালা তালবিমদের যারা ভালোবাসবে, আল্লাহ নবী বলতেছেন শোনা, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজকে মাওলানা ইসমাইল বিন খলিলকে ফুলের মালা গলায় দিয়া আজকে লক্ষ কোটি টাকার বান্ডিল হাতের মধ্যে দেওয়ার দরকার। বলে ও ইসমাইল বিন খলিল, দুনিয়ার মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য, দুনিয়ার মানুষের ঈমান আমলটাকে মজবুত করার জন্য, দুনিয়ার আমাদের আদরের কলিজার টুকরা সন্তানদেরকে জান্নাতে ভিআইপি মেহমান হওয়ার জন্য তোমার যে তিনি প্রতিষ্ঠান তুমি প্রতিষ্ঠা করলা, তোমাকে গার্ড অনার দেওয়া, গার্ড অফ অনার দেওয়ার দরকার। যেই প্রতিষ্ঠানে আইসা একটা মাসুম বাচ্চা আমার আল্লাহ পাকের পরিচয় পেয়ে যায়, আল্লাহু আকবার। যেই প্রতিষ্ঠানে আসার পর আমার হাবিবের পরিচয় পায়, ইউনিভার্সাল প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার বলেন সবাই। যেই প্রতিষ্ঠানে আয়েশা ফেরেশতার পরিচয় পায়, যেই প্রতিষ্ঠানে আয়েশা জান্নাতের পরিচয় পায়, যেই দিনই প্রতিষ্ঠানে আয়েশা জাহান্নামের পরিচয় পায়, যেই প্রতিষ্ঠানে আয়েশা আদর্শের পরিচয় পায়, শিষ্টাচারের পরিচয় পায়, যেই প্রতিষ্ঠানে আয়েশা মা বাবাকে খেদমত করলে আল্লাহর জান্নাতে মেহমান হওয়া যাবে, এই সিস্টেমলিটি, এই পদ্ধতি, নিয়ম কানুন, আদব কায়দা জানে। আল্লাহু আকবার বলেন সবাই। আজকে তো পরিবেশটা কলুষিত হয়ে গেছে। আজকে আপনারা পেপার পত্রিকা, অনলাইন, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখেন বাবার হাতে সন্তান দুনিয়া থেকে বিদায়। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। স্বামীর হাতে স্ত্রী শেষ হয়ে গেল, সন্তান সুইসাইড, আত্মহত্যা করে। আজকে বিবির হাতে সন্তান, মায়ের হাতে সন্তান খুন, সন্তানের হাতেও মা খুন হয়ে যায়। কথা ঠিক কিনা জোরে কোন? স্বামীর হাতে স্ত্রী খুন, স্ত্রীর হাতে স্বামী খুন। আপনারা দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে, ফেসবুক, ইউটিউবের মধ্যে এত দুর্বিষহ পরিবেশ তৈরি হলো, কারণ কি?
একটাই কারণ, ভেতরে ইমান তাজা না, ইমান দুর্বল, আমল দুর্বল। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। একটাই কারণ, আল্লাহ পাকের ভয় অন্তরের ভিতরে নাই। একটাই কারণ, আল্লাহ পাকের মহব্বত অন্তরে নাই, দ্বীনি শিক্ষার অভাব। কথা ঠিক কিনা জোরে কন। আজকে যদি দ্বীনি শিক্ষা ওই সন্তানের মধ্যে থাকতো, সন্তান তার বাবাকে ছুরি দিয়া জবাই করতো না। আজকে যদি দ্বীনি শিক্ষার গুরুত্ব থাকতো, সন্তানের ভিতরে দ্বীনি ইলম থাকতো, সন্তান কি মা বাবা মাকে ছুরি দিয়া জবাই করতো না। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কত শত শত ভুরি ভুরি আপনার উদাহরণ লাগবে দিব, কিন্তু দেওয়ার সময় নেই, সংক্ষেপ করে দিতেছি। আরে মুসলমান, পরিশেষে অনুরোধ করে বলবো, ইমানদার, কোরআনকে মহাব্বত করো, কোরআনকে ভালোবাসো। কোরআনকে মহাব্বত করে যারা কবরে গিয়া ঘুমাইবে, কোরআন তাদের সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে সবাই। এই কোরআন চতুর্দিকে খেয়াল করবে, কোনো আযাব আসতে দিবে না। কোরআন বলবে আল্লাহ পাকের বান্দা সুখের ঘুম ঘুমাইতেছে, ঘুমের ভেতরে বাধা দিও না। বসেন বসেন, একটু দোয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল আর মঞ্জুর করে দেন।